দর্শক, আজকে আমরা যে জায়গাটা এসে দাঁড়িয়েছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ঘুটিয়ারি শরীফ। এই ঘুটিয়ারি শরীফে আমরা যে চিত্র এখানে দেখাবো আপনাদের, একজন হকার যে সারাদিন হকারি করে বেড়ায়, সেই সাথে মায়ের সঙ্গেও সারাটা দিন সময় দেয়। মা বৃদ্ধ মা, মা বর্তমানে অন্ধ, সেই মায়ের সঙ্গেও তিনি সমান দেন। সেই সঙ্গে আজকে যেটা দেখাবো তার সঙ্গে আমরা অবশ্যই তার জীবনী সম্পর্কে আমরা জেনে নেব, তার শিক্ষাগত যোগ্যতাও জেনে নেব। এখানে যে প্রতিদিন সকালে তিনি ফার্স্ট সকালে ছটা থেকে শিশু একদম যারা এই ঘুটিয়ারি শরীফ এলাকায় প্রায় লক্ষাধিক মানুষ ভাড়াতে থাকেন, কিন্তু এক লক্ষ পরিবার যদি এখানে ভাড়া থাকে, প্রতি বাড়িতে কম করে দুটো তিনটে করে সন্তান আছে ছোট, যারা অলরেডি স্কুলেই যায় না, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে শাহজাহান দেয়ান নামে একজন হকার বলা যাবে, সে নিজেই এখানে উদ্যোগ নিয়ে আজকে ষোলো বছর যাবৎ এই পথ শিশু যারা অ্যাকচুয়ালি যাযাবর বলা যায়, যে যারা ভাড়াতে থাকে, কখনো এখানে ভাড়ায় থাকে, কখনো চলে যায়, আবার থাকে, সেই সমস্ত বাচ্চাদের তারা ডেকে ডেকে নিয়ে পড়ান, সবাই মামা বলে ডাকেন।
ঘুটিয়ারি শরীফ এলাকার সার্বজনীন মামা, পেশায় হকার আর নেশায় শিক্ষক। শিক্ষক তিনি আর্তের, শিক্ষক তিনি অসহায় দুস্থের, সর্বোপরি শিক্ষক তিনি ঘরহীন যাযাবরের। চব্বিশ পরগনার ঘুটিয়ারি শরীফ এলাকার শাহজাহান দেয়ান বিগত ষোলো বছর ধরে ঘুটিয়ারি শরীফে আগত বিভিন্ন যাযাবর পরিবারের সন্তানদের বংশ পরম্পরায় পড়িয়ে আসছেন তিনি।
Left, right, left, right, left, right, left, right, left, right, left, right, ready, আবার।
এই পড়ানো তার বিজনেস নয়, বরং অনেক বেশি প্যাশন, ডেডিকেশন বা লাভ বলা যেতে পারে। এই যাযাবর পরিবারের শিশুগুলির মধ্যেই কেউ কেউ আবার কলেজ স্টুডেন্ট। সেই সব সফল ছাত্রছাত্রীদের অকপট স্বীকারোক্তি তাদের প্রথম শিক্ষক মামা।
আচ্ছা, এবারে ফের বিয়োগ করো, হলো সাত টাকা থেকে ছ টাকা চলে গেলে ক টাকা থাকবে? বসাও, চটপট বসাও। তাহলে কী হলো? তাহলে ভাগ ফল কী হলো? তাহলে ছত্রিশ আর ভাগ শেষ কত হলো? এক। অঙ্কটা এইভাবেই তোমাকে শেষ করতে হবে, এর বাইরে হবে না।
বর্তমানে যারা তার খুদে ছাত্রছাত্রী, তাদেরও ভীষণ প্রিয় মামা। সেই সমস্ত খুদেদের সাথে কথা বলে জানা গিয়েছে তারা মামার প্রথম জেনারেশনের স্টুডেন্টস নয়, তাদের মা বাবারাও ছিলেন মামারই ছাত্রছাত্রী।
কার কাছে পড়ছো তুমি?
মামার কাছে।
তুমি মামা বলে ডাকো?
হ্যাঁ, আমার মা এখানে পড়তো, আমিও পড়ছি।
মা কি বলে ডাকে?
আমার মা বলতো মামা বলে ডাকতো, আমিও মামা বলে ডাকি।
তোমরা সবাই কি বলে ডাকো?
মামা। মামা বলতে ভালো লাগে বলে মামা বলে ডাকি।
সবাই মামা বলো?
হ্যাঁ, মামা।
মামার এই ছোট্ট প্রতিষ্ঠানের আর এক সঙ্গী এলাকার মেয়ে ইসমাতারা খাতুন, যিনি বর্তমানে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। তার সাথেও কথা বলেছি আমরা, কি বলেছেন তিনি শুনব।
তিনি কতদিন পড়াচ্ছে আমরা সরাসরি তার থেকেও শেখা, যেমন তিনি যেমন আঁকান, গান শেখান, সেগুলো আমরা তুলে ধরবো। সেই সাথে আমরা তার থেকে জেনে নেবো তিনি কতদিন এখানে পড়াচ্ছেন এবং কেমন লাগছে তার কাছে। কতদিন এখানে পড়াচ্ছ তুমি,
আমি এখানে দু থেকে তিন বছর পড়াতে।
কেমন লাগছে যে পড়াতে?
আমার তো ভীষণ ভালো লাগছে, কারণ সারাদিনের মধ্যে এখানে যতটুকু সময় আমি কাটাই খুব আনন্দের সাথে কাটাই। আর এদের সাথে আমার পড়াতে, গান শেখাতে, আঁকাতে খুবই ভালো লাগে। আর এদেরকে আমি আমার যতটুকু সম্ভব আমি সেই অনুযায়ী ওদেরকে যতটা পারি গানটা শেখানোর চেষ্টা করি, যেহেতু আমি একজন মিউজিক নিয়ে পড়ি।
হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বাঁধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমন? আমি না গেলাম যমুনার ঘাটে, না তুলিলাম জল, না হেরিলাম তারে সখী, না হইলাম চঞ্চল। আমার ইচ্ছা বান্ধিবি, সুহাগ বান্ধিবি, অনুরাগ বান্ধিবি কেমন? আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমন?
এইভাবে আর কি।
তুমি মিউজিক নিয়ে কোথায় পড়ছো?
আমি পড়ছি রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি।
রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি মিউজিক নিয়ে পড়াশোনা করছো।
হ্যাঁ, ভোকাল মিউজিক। আমি আমি এদেরকে অ্যাকচুয়ালি শেখাই যেগুলো বাচ্চাদের আর কি ছোটোখাটো যে গানগুলো, কবিতা অনুযায়ী যে গান, সেগুলোই আমি ওদেরকে শেখাই, যেটা ওদের পক্ষে সহজ হবে শিখতে।
এদেরকে কি শেখাও তুমি? তো এদের যে গান শেখাও, এই যে তোমার কাছে পড়ছে, তুমি কত বছর পড়াচ্ছ এদের?
দু তিন বছর পড়াচ্ছি, আর সকালে করেই পড়াই এদেরকে, আমি ড্রয়িংও করাই।
তো এরা তো চলে যায়, তখন এদেরকে চলে যেতেও দেখেছো তোমরা, কি বলে ডাকে তোমার?
হ্যাঁ, আমাকে তো আন্টি বলেই ডাকে ওরা সবাই। তো এরকম দু তিনজন হয়েছে যে পড়তো আমার কাছে, রিসেন্ট এক বছর হয়তো পড়তো, তারপরে হয়তো চলে গেল কোনো কারণে। তো তার জন্য খুব কষ্ট হতো, ভালো মানে খারাপও লাগতো যে আমার কাছে পড়তো হঠাৎ করে চলে গেল, আর সব বাচ্চারাও সেম একইভাবে পড়ছে। কিন্তু এরা হচ্ছে আহ এখানকারই আর কি, ভাড়াটিয়া, মানে ভাড়াতেই আর কি থাকে এনারা।
এরা কারা, এই যাদের পড়াচ্ছ এরা কারা?
তো এনাদেরই বাচ্চা, হ্যাঁ এরা চলে যায়, এরা এক জায়গায় বেশি দিন থাকে না।
এই তো ভাড়া থেকে চলে যায় নাকি?
তো এদের মানে রোজগারের জন্য আর কি বাইরে যেতে হয়।
যেহেতু পড়াশোনার তো এদের সামর্থ্য নেই করানোর, তার সাথে সাথে রোজগারের জন্য এরা নিজেদের পেট চালানোর জন্য বাইরে চলে যায়।
যখন চলে যায় বাচ্চারা তোমাদের কাছে পড়তে পড়তে, তখন তোমাদের কেমন লাগে?
আমরা প্রথমত ওদের বাড়িতেই তো খোঁজ নিই, যেহেতু ওনাদের চলে যায় হঠাৎ করে পড়তে পড়তে চলে যায়।
কেন চলে যায়?
অ্যাকচুয়ালি ওরা ঠিকমতো ইনকাম করতে পারে না, এখানে রোজগারটা হচ্ছে না, যেহেতু ওরা খেতেই পারে না ভালো করে, তো তার জন্য ওরা বাইরে কাজের জন্য, কাজের সন্ধানে চলে যায়। তার সাথে সাথে বাচ্চাগুলোকেও নিয়ে যায়, তো ওদেরকে তো ফেলে রাখা যায় না। তো ওরা এই পড়াশোনাটা আর কন্টিনিউ হয়তো করতে পারে না আমার কাছে, চলে যায়, সেক্ষেত্রে খুব খারাপ লাগে।
তোমরা দুজনেই পড়াও?
হ্যাঁ, আমরা দুজনেই পড়াই।
যারা এখানে ভাড়ায় থাকেন ভিন দেশে বাড়ি, কারণ বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, মালদা, মুর্শিদাবাদ, এমনকি সুন্দরবনের প্রত্যন্ত গ্রামে যারা রুজি রোজগারের টানে এই ঘুটিয়ারি শরীফ এলাকায় থাকেন, এখান থেকে খুব অল্প খরচে তারা kolkata য় পৌঁছান, অল্প টাইমের মধ্যে আবার সেখান থেকে তারা তাদের গন্তব্যস্থলে আসেন। তাদের বাচ্চা কাচ্চাদের বেশি অর্ধেক তারা লেখাপড়া শেখাতে পারে না বা সেভাবে স্কুলে পাঠায় না, কিন্তু একদম শিশু বয়স থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি কখন পাঁচ থেকে চার থেকে পাঁচ বছরের শিশুদের সঙ্গে নিয়ে শাহজাহান দেওয়ান ষোলো বছর যাবৎ এই খোলা আকাশের নিচে ছোট্ট ছোট্ট বাচ্চাদের, তাদের বাড়ির বাচ্চাদের ডেকে ডেকে নিয়ে তাদের পড়ান। সকালে তাদের পিটি করান, আঁকান, ছবি আঁকান, গান করান। শাহজাহান দেওয়ান একজন হকার, সে হকার হয়েও সকালে উঠে তার কাজ প্রথমে এই ছোট্ট বাচ্চাদের শিক্ষা দেওয়া।
মামার এই পাঠশালায় শুধু পড়াশোনা নয়, চলে আঁকা, গান, আবৃত্তিরও ক্লাস। সঙ্গে আছে পিকনিক, ঘুরতে যাওয়ার ফন্দি ফিকির কিংবা বিকেলবেলার খোলা মাঠে সবাই মিলে মুড়ি সিঙাড়া।
চিড়িয়াখানা নিয়ে যায়, খালপাড়ে সে শেষ মাথা মুখ সেখানে বেড়াতে নিয়ে যায়, ছাদ বাগানে নিয়ে যায়, পিকনিক করে। ওই জায়গাটা গিয়ে আমরা মস্তি করি, ওই জায়গাটা খুব ভালো লাগে। অনেক জায়গা নিয়ে যায় মামা আমাদের ঘোরাতে।
এই চাঁদের হাটে ছেদ পড়ে যখন খুদেগুলোর কেউ কেউ হঠাৎই উধাও হয়ে যায়, ওদের যাযাবর জীবন ওদের টেনে নিয়ে গিয়ে ফেলে অন্য ঠিকানায়। মন খারাপ পেরিয়ে আবারও ছন্দে ফেরে মামার পাঠশালা, কারণ হারিয়ে যাওয়া আর হঠাৎ পাওয়া মানুষগুলো ওদের জীবনে প্রায় সমার্থক। শাহজাহান দেয়ান ওরফে মামা কেবল একজন ভালো শিক্ষক বা দায়িত্বশীল নাগরিকই নন, তিনি একজন ভীষণ ভালো সন্তানও। তিনি তার মায়ের স্নানের জল তোলা থেকে খাবার দেওয়া কিংবা মায়ের ব্যবহারের জামা কাপড় কাচেন নিজের হাতে।
মায়ের সকালে কি খাওয়ার হয়?
সকালবেলা একদম আর্লি মর্নিংয়ে ছটার মধ্যে লিকার চা, বিস্কুট, যদি সুগার পেশেন্ট চিনি ছাড়া দিতে হয়। তারপরে একটু ওই সাতটা সাড়ে সাতটা আটটার দিকে আবার একটু চা দেওয়া হয়, সঙ্গে একটু মুড়ি বিস্কুট। তারপর আপনার সুগার যেহেতু প্রেশারের ট্যাবলেটটা খেয়ে খাওয়ার পরে খেয়ে নেওয়া খেয়ে নেয়। তারপর দুপুরবেলা ভাত ডাল যেদিন যা তরকারি হয় সেটা দেওয়া হয়।
আমার মা দুটো নামাজ টামাজ পড়ে ঘুমিয়ে নেওয়ার পরে ঘুম থেকে উঠলে বিকেলবেলা আবার লিকার চা বিস্কুট দেওয়া হয়। তারপর একটু হালকা করে টিফিন মুড়ি টুড়ি কিছু খাওয়া হয় আর কি। রাত্রেবেলা রুটি করে কোনো দিন ভাত, যার মা যেটা বলে সেটা দেওয়া হয় আর কি। কোনদিন বলে রুটি, কোনদিন ভাত, এইভাবে চলছে।
মা যেটা বলে সেটা দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ।
কত বছর এই বছর এভাবে মায়ের সেবা করছেন?
তো আপনার সুগার হয়েছে প্রায় সাত আট বছরের বেশি। সেগুলো সে ওষুধ খাওয়া হয়, ইনসুলিন দেওয়া, ইনসুলিন আমি নিজে থেকেই দিই আর কি, নিই, এটা আমি ব্যবহার করি, ডাক্তার আসতে হয় না, আমি নিজেই শিখে গেছি। এখন ওষুধ চলছে, ইনসুলিনটা এখন একটু কম, কারণ সামনে আমরা একটা ছোট্ট বাগান করেছি, ওখানে সকাল বিকালে মা বসে থাকে ওই বাগানে ওখানে। আর ফুল গাছটা থাকার ফলে মা একটু সুস্থ স্বাভাবিক ওখানে বোধ করছে, দক্ষিণ দিকে বাতাসটা আসে। সকাল বিকেল বসে থাকায় আর কি সব লোক বলে, মা কাকিমা আপনি ভালো হয়ে গেছেন, আপনি ফুল বাগানে আছেন, সুন্দর, যেটা আমরা আশা করিনি কোনো দিন বাড়ির সামনে একটা সুন্দর ফুল বাগান। আর প্রতিদিন ওখানে বসে থাকে, আস্তে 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 ভালোর দিকে যাচ্ছে, ওষুধ একটু কম লাগছে।
চোখে তেমন দেখতে পারেন না,
না, এখন আর দেখতে পাচ্ছি
একদম দেখতে পাচ্ছেন না? হ্যাঁ,
আপনার মুখ দেখছি একদম অন্ধকার, মানে চিনতে পারছি।
ধোঁয়া ধোঁয়া। আচ্ছা আচ্ছা। এই যে এত সুন্দর ঘর আপনার ছেলে তৈরি করার পরে আপনার কবে গিফট করলো?
ওই রোজাদিদের তিন দিন থাকতে বললে ঈদ আসছে, মাকে গিফট করতে হবে, তাই করে দিয়ে।
মাকে এই ঘরটা গিফট করলো?
হ্যাঁ, ওই আলমারি, শোকেস আর আলনা, মিটকেস, টি টেবিল।
কি গিফট করলো? কি বলবেন আপনার ছেলে এই যে ঘর গিফট করেছে, আপনার কি বলবেন?
কি বলবো, আল্লাহ ওকে খুব ভালো রাখুক, আর সোনার কপাল হোক, যেখানে যা যাবে জানি ইনকাম করতে পারে, সংসারটা চালাতে পারে, আমাকে দেখছে, খাওয়ানো টাওয়ানো সব করছে, ভালো থাক। আর যেটুকুই হকারি করে ওইটুকুই যেন ওর ইনকাম হয়।
মা তো সারা জীবন আমাদের জন্যে কষ্ট করে আমাদের বড় করেছে আর কি, মা তো কিছু দিতে পারেনি। তো মার খুব ইচ্ছা ছিল একটা খুব ভালো ঘরে থাকা, কিন্তু কোনোদিনই হয়ে ওঠেনি আর কি। তা আমার খুব ইচ্ছা যে আমার যতটুকু অল্প এই আয় ইনকাম তার থেকেই বাঁচিয়ে বাঁচিয়ে মাকে ঈদের আগে দিলাম, এই কারণে মার মনটা, ঈদে তো অনেক কিছু মানুষ মানুষকে দেয়, তা মার ভালো থাকার জন্যে এই ঘরটা আমার মনে হয়েছে বৃদ্ধ বয়সে ভালো থাকার একমাত্র আস্তানা যেন ভালো হয়, এটুকু আমার মনে হয়েছে। সেই হিসাবে এই ঘরটা রেডি করে সব কিছু দিয়ে মা খুশি করাটাই আমার কর্তব্য আর কি। মার আশীর্বাদ যেন আমাদের মাথার উপরে থাকে। আমার এটা হচ্ছে আমার সোনা মা।
শুধু তাই নয়, তিনি একজন উদ্ভিদপ্রেমী মানুষ। হকারির উপার্জন দিয়ে কষ্টে গড়ে তোলা তার বাড়িতে রয়েছে প্রায় তিনশো গাছ। তার মায়ের বসে সময় কাটানোর জায়গায় তিনি ফুলের গাছ লাগিয়ে সেই পরিবেশকে আরও মনোরম করে তুলেছেন। শুধু তাই নয়, এলাকাবাসীর বিপদে সর্বদাই হাজির শাহজাহান দেওয়ান। কথাই বলে না, আপ ভালো তো জগৎ ভালো। শাহজাহান বাবুর মতো মানুষেরা এখনও পৃথিবীতে আছেন বলেই তার আশেপাশের পৃথিবী তারা নিজের মতো করে সুন্দর করে নিতে পারেন।
আমাদের NBTV র টিম কথা বলেছে শাহজাহান দেওয়ানের সঙ্গে, আপনাদের শোনাবো তার কথা।
তিনশোরও বেশি ফুল গাছ আছে এবং প্রায় ষাট প্রজাতির ষাট প্রজাতির ফুল গাছ তার এখানে আছে। এই ফুল গাছগুলো কয়েক লক্ষ টাকা দাম, কিন্তু সেই ফুল গাছ সে কোথাও থেকে কিনে আনেননি, রাস্তায় পড়ে থাকা ওয়েস্টেজ জিনিসপত্র দিয়ে এবং যে সমস্ত চাষিরা যে সমস্ত ফুলের যারা বাড়িতে আছে তারা যত্ন করছে না, তারা এখানে ফ্রিতেই দিয়ে যাচ্ছেন। যে ফুলের প্রতি তার একটা ভালোবাসা, এই ভালোবাসা দেখার জন্য তারা দেখে তারা বাড়িতে যত্ন করতে পারছে না, যখন দেখে তখনই তারা এই শাহজাহান দেওয়ান তার বাড়িতেই এই ফুল গাছগুলো দিয়ে যাচ্ছে। আমরা সেটা দেখাবো যে তার ছোট্ট একটি বাড়ি, সেই বাড়ির ছাদে এমন কোনো ফুল গাছ সেখানে নেই, এমন কোনো সবজিও সেখানে নেই। আমরা যেটা দেখাচ্ছি এখানে বহু রকমের প্রজাতির বহু রকমের প্রজাতির ফুল গাছ আছে, কয়েক যেটা আমাদের জানা নেই যে তিনশোর উপরে তার গাছ আছে এবং ষাট প্রজাতির ফুল গাছ আছে। আমরা কথা বলবো শাহজাহান দেওয়ানের সঙ্গে। আমরা সেই শাহজাহান দেওয়ানের সঙ্গে তার তার মুখ থেকেই শুনে নেব। আমরা এখানে বসেছি, যে দেখলাম যে ওয়েস্টেজ জিনিস দিয়ে তিনি যে টেবিলটা আমাদের দেখালেন এবং আমাদের বসালেন সেই টেবিলে, এবং সেই টেবিলেই আমরা বসলাম, পাশে চেয়ারও দিলেন। আমরা তার বাড়িতেই একদম বাড়ির ছাদেই বসে আছি, একটা একটা ফুল বাগান, যেটা বলা যায় যে ফুল বাগানেই বসে আছি, যেখানে তিনশোর উপরে গাছ আছে এবং ষাট প্রজাতির ফুল প্রতিদিন ফুটছে। এবং তার এই ছাদে আমরা গল্প শুনলাম যে পাখিরাও আসে। আমরা সেই সমস্ত বিষয় একটু জেনে নেবো। শাহজাহান, আপনার ছাত্র জীবনটা যদি একটু বলেন, পড়াশোনা জীবনটা,
পড়াশোনা আমার মা খুব খুব মানে খুব কঠিন ছিলেন আর কি। আমাদের খাওয়া হোক না হোক স্কুলে পাঠাতেন। খুব কষ্ট করে আমাদের স্কুলে পড়াশোনা শেখাতেন আর কি। আর এই সবগুলো যা দেখছেন আর কি সব মিলিয়ে আবার মামার মামা আর কি, মামার মামাটা শিলিগুড়ি থাকেন আর কি। তো সেই মামা সুবাদেই আর কি আসলে রক্তের মধ্যে তো এগুলো থাকাটাই স্বাভাবিক। মামা খুব আর্টিস্ট মানুষ ছিলেন, আর মামা সব ফেলে দেওয়া জিনিসপত্র দিয়ে প্রচুর জিনিসপত্র করতেন আর কি। তা সেখান থেকে ইন্সপিরেশন পাওয়া। আর মানে মাতুলকুল বলতে যা বোঝায় আর কি, এই গাছপালা পশু পাখি এগুলো খুব মানে খুব ভালো লাগে, তো সেই হেরিডিটি আমার মধ্যে আছেই, এইগুলো আপনি দেখছেন আর কি।
ছোটবেলা আপনার ছাত্র জীবনটা, আপনার পড়াশোনা,
পড়াশোনা করেছি আমি বাহাদুরমুল্লা স্কুলে, ওখান থেকে মাধ্যমিক পাশ করে তারপরে হরিহর কলেজে পড়তাম, এখানে উচ্চ মাধ্যমিক পাশ করে তারপর চাম্পাহাটি সুশীলকর কলেজে ওখানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করলাম নাইনটি সেভেনে। তারপর kolkata গ্রুপ থিয়েটারে অঞ্জন দাশগুপ্তের কাছে আমার প্রায় ষোলো সতেরো বছর ওখানে অভিনয় জগৎ ছিল। উনি ফ্রি অফ কস্টে আমার অভিনয় শেখাতেন। তারপরে হঠাৎ স্যার মারা গেলেন, তারপরে সর্বনাশটা আমার ঘটে গেল। তারপরে বাবা মারা গেলেন, দোকানে বসতাম, ভাইদের পড়াশোনা আস্তে আস্তে আর তেমন চাকরি বাকরি কিছু আর হলো না। তারপরে এখন এই টুকটাক কাজগুলো।
আপনার পড়াশোনা কতদূর পর্যন্ত?
আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি নাইনটি সেভেনে।
তারপরেই
তারপরে ওই দোকানদারি করা, দোকানে বসা, বাবা মারা গেলেন, সেই ছোটো ভাইদের পড়াশোনা শেখানো। তারপর এখন আমি একটা ওই কোম্পানিতে জব করি। এইভাবেই চলছে আর কি মোটামুটি।
দেখলাম সকালে উঠে আপনি ছাত্রদের পড়াচ্ছেন, এরা কারা?
হ্যাঁ, এরা একদম পথ শিশু বলেন, বেশি ম্যাক্সিমাম সব ভাড়া করে থাকে এরা, এদের কেউ ভালোবাসে না। এরা এদেরকে দিয়ে নানান ধরনের যদি পড়াশোনা না শেখানো হয় এরা শিখতে পারবে না, এরা তো বড় হয়ে আস্তে আস্তে অন্যায় কাজের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ফলে সেটাকে রোধ করার জন্য ওদের একটু বিদ্যা বুদ্ধি দেওয়া, জ্ঞান দেওয়া, লেখাপড়া শিখলে তো মানুষ অন্যায়টা কম করে, এই চিন্তা ভাবনায় ওদের পড়াশোনা শেখানো। আর ওদের একটু সাহায্য করে জবাল অ্যাকশন রিসার্চ অর্গানাইজেশন kolkata বৈতালি দিই ওদেরকে।
কত ছাত্রছাত্রী পড়ে আপনার
এখন পর্যন্ত প্রায় আপনার ষোলো সতেরো জন তো আছেই ওখানে, প্রতিদিন আস পড়তে আসে।
প্রতিদিন পড়তে আসে? তো তাদের পড়াচ্ছেন কেন? পড়ানোর উদ্দেশ্যটা কি?
পড়ানোর উদ্দেশ্য ওরা ওরা একটু লেখাপড়া শিখুক, লেখাপড়া তো পৃথিবীর শেষ কথাই, লেখাপড়া শিখলেই তো জ্ঞান অর্জন হয়, মনের দুয়ার জ্ঞানের দুয়ার, লেখাপড়া শিখলেই সে উন্নতি উন্নতি সাধন করতে পারবে।
এখানে কত প্রজাতির পাখি আসে আপনার দিনে? একটু সরাসরি
আমার টিয়া পাখি আমি কোনোদিন দেখিনি, টিয়া পাখি ছাড়া প্রায় দশ বারো রকমের পাখি এখানে আসে।
একান্ন। কতটা পাখি আসে?
সকাল থেকে দুপুর পর্যন্ত প্রায় তিরিশ পঁয়ত্রিশটা পাখি আসে, আর দুপুরের পর থেকে বিকাল পর্যন্ত প্রায় চল্লিশটা পাখি আসে। ওদেরকে সকালে খাওয়া দেওয়া, এখনও খাবারগুলো আছে আর কি, ওদের জল টল দেওয়া, ওরা জল খাবার খেয়ে যায়। আর আমার এখানে একটা ছোট্ট গাছ আছে, একটা বকুল গাছ, পঁচিশ বছর বয়স, টবের মধ্যেই আছে, এখানে দেখতে পাবেন। ছোটো টুনটুনি পাখি এসে ওখানে প্রচুর পরিমাণে চিৎকার চেঁচামেচি, ওদের ওদের আনন্দ উল্লাস, আমাকে এসে সকালে করে জানালাতে ডাকে, সাজেন্দা ওঠো, আমাদেরকে খাবার টাবার দাও। খুব ভালো লাগে আমার কি, একটা শান্তি, একটা মানে মানে কী বলবো আর কি, মানে এত সুন্দর পরিবেশের মধ্যে আমি থাকি আর কি। এই বাগানটা তৈরি করতে হয়েছে আমার শুধু পাখিদের জন্য, শুধু খালি এত পাখি আসে, শান্তি পায়, মানসিক শান্তি পায়।
পড়াশোনার ক্ষেত্রে যে এই এতদূর পর্যন্ত পড়াশোনা করেছে, কোনো বাধা এসেছিল? কোনো অসুবিধার মধ্যে পড়তে হয়েছিল? অর্থ অর্থনৈতিক সংকট?
অনেক অর্থনৈতিক অবস্থা আমাদের প্রথম থেকেই খারাপ ছিল আমাদের। সেখানে মা বহু কষ্ট কষ্ট মানে সে কষ্টে সে মানে লোকের বাড়িতে কাজ করেছে আমাদের জন্যে, সেখান থেকে পান্তা ভাত নিয়ে এসে আমাদেরকে স্কুলে পাঠিয়েছে। কিন্তু স্কুল আমার কোনোদিন কামাই করতে বলিনি মা, এই প্রতিদিন স্কুলে যেতেন।
প্রতিদিন স্কুলে যেতে হবে।
একদিন মাধ্যমিকের মানে টেস্ট হচ্ছে আর কি, রান্না বান্না হয়নি, মা একজনের বাড়ি থেকে ওই গ্লুকন ডি এক গ্লাস নিয়ে গিয়ে সেখানে স্কুলে গিয়ে দিয়েছিলেন। সেসব দিন খুব কষ্ট হয়। আর মা এখন বয়স হয়ে গেছে, তা এত কিছু আমাদের মা আমাদের জন্য করেছে, এখন তো মার জন্য মনে হয় যেন আমার জীবনটা কেটে দিই।
আপনি একজন শিক্ষিত, পড়াশোনা করেছেন, কোনো চাকরি বাকরি পাননি, কিভাবে চালাচ্ছেন এটা?
আমি একটা ছোটোখাটো কাজ করি ওই আইটিসি সিগারেট ডিভিশনে আর কি, সেখানে নিয়ে সামান্য একটা ওই পার ডে দুশো টাকা মা আমাকে দেয় আর কি, সেইভাবেই আমার চলে।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বললাম শাহজাহান দেয়ান, যে শাহজাহান দেয়ান সেই ভোর সকালে উঠে বেরিয়ে পড়েন তার কাজের সুবাদে এবং তার আহ, মায়ের জন্য তিনি সর্বসময় মায়ের পাশে থাকেন, আহ, মায়ের আহ, মায়ের জন্য তার আহ, সমস্ত কিছু করা বলছেন। এবং আমরা যে চিত্র এখানে দেখছি যে তার ছোট্ট বাড়ির ছাদে এ পর্যন্ত আমরা শুনলাম যে তিনশোরও বেশি ফুল গাছ আছে এবং প্রায় ষাট প্রজাতির ষাট প্রজাতির ফুল আহ, গাছ তার এখানে আছে। এই ফুল গাছগুলো কয়েক লক্ষ টাকা দাম, কিন্তু সেই ফুল গাছ সে কোথাও থেকে কিনে আনেননি, রাস্তায় পড়ে থাকা ওয়েস্টেজ জিনিসপত্র দিয়ে এবং যে সমস্ত চাষিরা যে সমস্ত ফুলের যারা বাড়িতে আছে তারা যত্ন করছে না, আহ, তারা এখানে ফ্রিতেই দিয়ে যাচ্ছেন। যে ফুলের প্রতি তার একটা ভালোবাসা, এই ভালোবাসা আহ, দেখার জন্য আহ, তারা দেখে তারা বাড়িতে যত্ন করতে পারছে না যখন দেখে, তখনই তারা এই শাহজাহান দেওয়ান আহ, তার বাড়িতেই এই ফুল গাছগুলো দিয়ে যাচ্ছে। আমরা সেটা দেখাবো যে তার ছোট্ট একটি বাড়ি, আহ, সেই বাড়ির ছাদে এমন কোনো ফুল গাছ সেখানে নেই, এমন কোনো সবজিও সেখানে নেই। আমরা যেটা দেখাচ্ছি এখানে বহু রকমের প্রজাতির আহ, বহু রকমের প্রজাতির ফুল গাছ আছে, আহ, কয়েক আহ, যেটা আমাদের জানা নেই যে তিনশোর উপরে আহ, তার গাছ আছে এবং ষাট প্রজাতির ফুল গাছ আছে। আমরা আহ, তার সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বললাম।
Bureau report, N B T V.